Duolingo দিয়ে কোন কোন দেশে যাওয়া যাবে? The burning question everyone is asking around that, you know, how many countries will I be able to apply with Duolingo score, or how many countries will I be able to go there for Duolingo exam? দেখুন, প্রথমত আমি আপনাকে একটা এক্সাম্পল দিই। সাপোজ আমাদের বাংলাদেশে আপনি হচ্ছে কিছু কিছু ইউনিভার্সিটি এসএসসি এবং এইচএসসি দুইটাতেই টেন চায়, মানে দুইটা মিলিয়ে টেন চায়, ফাইভ থেকে থাকতে হবে। কিছু কিছু ইউনিভার্সিটি আছে আপনার নাইন পয়েন্ট ফাইভ চাই, মানে দুইটা মিলিয়ে নয় দশমিক পঞ্চাশ হতে হবে। কিছু কিছু ইউনিভার্সিটি চায় নাইন চাই, কিছু ইউনিভার্সিটি চায় এইট পয়েন্ট ফাইভ, কেউ চায় এইট, কেউ কেউ আবার সেভেন পয়েন্ট ফাইভেও আপনার অ্যাপ্লাই করার সুযোগ দেয়, রাইট? ঠিক তেমনি এক এক ইউনিভার্সিটি যেমন এক এক ক্রাইটেরিয়া, একই দেশের ভিতরে ভিন্ন ভিন্ন, ঠিক তেমনি ওয়ার্ল্ডের এক এক ইউনিভার্সিটির ক্রাইটেরিয়া এক এক রকম। সব দেশেই কিছু কিছু ইউনিভার্সিটি অ্যাপ্লাই করে বা কিছু কিছু ইউনিভার্সিটি অ্যাপ্লাই করা যায় না। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি আপনি সব দেশে অ্যাপ্লাই করতে পারবেন। এখন দেশের ভিতরে কোন কোন ইউনিভার্সিটি অ্যাপ্লাই করে বা রিসিভ করে এবং হচ্ছে কোন কোন ইউনিভার্সিটি রিসিভ করে না, সেটা একটু আপনাদেরকে দেখতে হবে। যদি থ্রু আউট বলি তাহলে all countries in the world you can apply with Duolingo.